রাস্টিক লাউঞ্জে যাওয়ার পর রাস্টিক লাউঞ্জের তিক্তা এবং মিষ্টি অভিজ্ঞতা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা নতুন নয় যে আমি আজকে প্রথমবার মতো রাস্টিক লাউঞ্জে যাচ্ছি, আমি প্রায় সময়ই যাই, কারণ আমাদের টঙ্গীতে এইটাই একমাত্র একটা রেস্টুরেন্ট যেখানে গেলে আমার ভালো লাগে, তার সাথে আমার মেয়ের ফাইজারও। কিন্তু দুঃখজনক হচ্ছে আমি এখানে আজকে দ্বিতীয়বারের মতো ফয়েজকে নিয়ে এসেছি।
হাই ফয়েজ, কেমন লাগতেছে তোমার?
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে?
মাশরুম ক্রিসপি নাগেট একটা, আর তিনটে।
দুঃখজনক কেন বললাম? আমি এর আগেও রমজান মাসে টেবিল আগে থেকে বুক করে তারপর ফয়েজ এবং ফাইজাকে নিয়ে এসেছিলাম এখানে খেতে। তখন আমাদের ইফতারের টাইমে তারা অনেক বড় একটা মিস্টেক করে ফেলে। সেটা হচ্ছে আমাদের টেবিলে শুধুমাত্র জুস এবং কিছু আ খেজুর দেওয়ার পর খাবারগুলো দিচ্ছিল না। আমাদের যে অর্ডারগুলো ছিল অনেক দেরি করে, প্রায় চল্লিশ মিনিট। তো ইফতার করার পর এরকম লেট করাটা আসলে কোনোভাবেই কাম্য নয় কারো জন্য।
এই কারণে হয় না।
আশেপাশে সবাই খাচ্ছিল আর আমরা বসে বসে তাকিয়ে দেখছিলাম। শুধু আমরা না, আমাদের মতো এরকম কয়েকটা টেবিলে।
তো এখানে কামড় দাও। হুম,
তো এটা কিন্তু খুব বাজে একটা জিনিস ছিল। তো এরপর এখন কি করব?
এ খাও নাও,
এরপরেও আমি এখানে এসেছি, কারণ বললাম না, খাবারের মান কিন্তু সেই রকম।
দারুণ লাগতেছে।
এখানে যে অনেক ভিড় হয়, হ্যাঁ ভিড় হয়, কিন্তু এখানে যারা হচ্ছে কাজের দায়িত্বে যাদেরকে নেওয়া হয়েছে ওদের কোনো ট্রেনিং হয়তো দেওয়া হয়নি। ওদের আই কন্ট্যাক্টের যে ব্যাপারটা এটা একদমই বাজে। ওরা আমাদের দিকে তাকায়ই না, ওদের দিকে তাকিয়ে থাকতে হয়, সবাই তাকিয়ে থাকে যে ওদের দিকে একটু তাকাবে, আমাদের দিকে তাকাবে, আমরা ডাকবো বা চোখের ইশারায় বুক কিছু একটা বুঝাবো, তার কিছুই বুঝে না। তাদেরকে এক্সকিউজ মি, এই যে, এই ভাইয়া, এই শুনেন, এভাবে তাদেরকে আসলে ডাকতে হয়। এটা খুবই বাজে একটা ব্যাপার, খুবই বাজে। এই কারণেই ফয়েজ রাগ হয়ে যায় আর আমাকে প্রত্যেকবার এখানে আসলেই, এ নিয়ে দ্বিতীয়বার সেখানে এসেছে আমাকে নিয়ে, এবার তো প্রচণ্ড রাগ হয়েছে, বলেছে তুমি এখানে আসলে আসো, এরকম বাজে একটা রেস্টুরেন্টে আমাকে আসতে বলো না। আমি তারপর বললাম খাবার তো মজা হয়, কি করব? সে বলে এগুলো খাবার বাসায় অন্তত রান্না করে খাও। এটা কি সম্ভব? আমি কি বাসায় বসে মিট বক্সটা এত মজা করে বানিয়ে খেতে পারবো বলেন? আমার তো রাস্টিক লাউঞ্জের খাবার খুব ভালো লাগে। এটা আসলে সমস্যাটা হচ্ছে এই সব ফালতু ওয়েটারদের, ওদের জন্য আজকে আমার এতগুলো কথা শুনতে হয়। সব দোষ ওদের সম্পূর্ণ।